এবং প্রাইভেট। বাণিজ্যিক মোটরযান কিভাবে চিনব? বাণিজ্যিক মোটরযান কিভাবে চিনব? ট্রাক। আমরা মোটর যানের আগে একটা কি দেখি? রেজিস্ট্রেশন নম্বর দেখি না? রেজিস্ট্রেশন নম্বর দেখি না? ঢাকা মেট্রো, ঢাকা মেট্রো গ এগারো ডাবল জিরো পঞ্চাশ দেখি, এরকম একটা নাম্বার দেখি না? এ নাম্বার যখন দেখি, এগুলো কিছু দেখি সাদা কালারের না? কিছু কি আর কিছু কি সবুজ। তাহলে আমরা যখন মোটর যানটা দেখব, তার কোথায় তাকাতে হবে? রেজিস্ট্রেশন নাম্বার, নাম্বারে তাকাইতে হবে। তার নাম্বার প্লেটটা কি কালারের, ওইটা কি করতে হবে আমাকে? আইডেন্টিফাই করতে হবে, আইডেন্টিফাই করতে হবে। এবং আইডেন্টিফাই করার পর এখন যদি সাদা নাম্বার প্লেট হয় তাহলে আমাদের গাড়িটা কি গাড়ি? আর যদি সবুজ নাম্বার প্লেট হয় তাহলে কি গাড়ি? বাণিজ্যিক গাড়ি। তাহলে আমরা কিভাবে চিনব? নাম্বার প্লেট দেখে, কালার দেখে আমরা চিহ্নিত করবো এটা কি বাণিজ্যিক মোটর যান নাকি প্রাইভেট মোটর যান। ঠিক আছে, বুঝতে পারছি? মনে থাকবে? তাহলে এখন আমাকে যদি বলে এই গাড়িটা চালাও, আপনি তো তখন বুঝবেন না যদি এই জিনিসটা না জানেন এটা কি গাড়ি, প্রাইভেট গাড়ি না বাণিজ্যিক গাড়ি। যদি প্রাইভেট গাড়ি হয় তাহলে কি কি ডকুমেন্ট নিতে হবে মনে আছে? কি কি? ড্রাইভিং লাইসেন্স সব মোটরযান চালাইতে বাধ্যতামূলক লাগবে। তারপর রেজিস্ট্রেশন সনদ, প্রাইভেট মোটরযান রেজিস্ট্রেশন সনদ, ট্যাক্স টোকেন আর ফিটনেস। প্রাইভেট মোটরযানের ক্ষেত্রে কখনো কি লাগে না? রোড পারমিট লাগে না, কিন্তু আবার কিছু কিছু গাড়ি বেঁধে রোড পারমিট প্রয়োজন হয়, বুঝতে পারছি? আচ্ছা, তারপর বাণিজ্যিক মোটরযানে কি লাগবে? রেজিস্ট্রেশন সনদ, ট্যাক্স টোকেন, রোড পারমিট আর ফিটনেস সনদ, বুঝতে পারছি? তাহলে এই গাড়িগুলো, এই কাগজপত্রগুলো গাড়িতে লাগবে, বুঝতে পারছি? তেমনই চাকাকেও দুই ভাগে ভাগ করছে, কয় ভাগে? দুই ভাগে। একটা কি চাকা? বাণিজ্যিক চাকা, আরেকটা কি প্রাইভেট মোটর যান চাকা। একটা বাণিজ্যিক চাকা, একটা প্রাইভেট মোটর যান চাকা। বাণিজ্যিক চাকাতে কি দেওয়া হয়? শক্তি বেশি দেওয়া হয়। আপনার বাণিজ্যিক চাকাতে লোড, উপরে লোড থাকে না, উপরে লোড থাকে না, বাণিজ্যিক মাথার উপর লোড থাকে না। তাহলে লোড থাকার ফলে লোডগুলো সমানভাবে পড়ার জন্য বাণিজ্যিক চাকাগুলো দেখবেন একটু চিকন টাইপের, চিকন টাইপের না, কিন্তু আপনার প্রাইভেটের চাকাগুলো কি চ্যাপ্টা। কি জন্য? এটা হচ্ছে প্রাইভেট, আপনার এটা বরণ শক্তি উপরে শক্তি কম বহন করে বিধায় এটা কি একটু চওড়া করে দিছে, বুঝতে পারছি? এটা হচ্ছে দ্রুত গতির জন্য, এটা গতি বাড়ানোর জন্য এই জায়গাটা এরকম চওড়া করে দেওয়া হয়েছে, বুঝতে পারছি? আচ্ছা, এবার আসেন আমার গাড়িতে আমরা যখন চাকা ব্যবহার করব, কিভাবে আমরা চাকাটা ব্যবহার করব জানি? জানি না, না? আচ্ছা, এখন আমরা যখন গাড়ির ডকুমেন্ট করব, ঠিক আছে, রেজিস্ট্রেশন করব, বা গাড়ির একটা কি আসলো, নথি আসলো না ইনপুট হওয়ার পর গাড়িতে দেওয়া আছে one sixty five R sorry one six কোথায় থাকবে? গাড়ির ইনপুটের কাগজের মধ্যে থাকবে। এর নাম্বারটা, এই নাম্বারটা তো আমরা বুঝতে পারছি না, তাই না? আমরা দৈর্ঘ্য প্রস্থ দেখছি, দৈর্ঘ্য প্রস্থ নাম শুনছি, দৈর্ঘ্য প্রস্থ নাম শুনছি। আচ্ছা, তারপর হচ্ছে কি ব্যাসার্ধ নাম শুনছি, ব্যাসার্ধ নাম শুনছি। ব্যাসার্ধ ইংরেজি কি? রেডিয়াল না? ব্যাসার্ধ ইংরেজি কি? রেডিয়াল। তাহলে আমরা যদি দৈর্ঘ্য প্রস্থ লেখা থাকে তাহলে আমরা কি এখানে দৈর্ঘ্য প্রস্থ বাইর করতে পারি? আমাদের প্রথমে যে জিনিসটা আছে ওইটা আমরা দৈর্ঘ্য বলতে পারি, বলতে পারি। তারপরে কিন্তু কি, তারপরে কি ব্যাসার্ধ। তাহলে আমরা এবার বুঝতেছি না। তাহলে প্রথমে ওয়ান সিক্সটি ফাইভ মানে কি? চাকার দৈর্ঘ্য, চাকার। এবার চাকার দৈর্ঘ্যটা আমরা কিভাবে নিয়ে বাইর করব? আমরা যখন একটা চাকার দৈর্ঘ্য বাইর করব কিভাবে? এই যে আমরা এখান থেকে ফিতা নিয়ে সম্পূর্ণ চাকাটা মুভ করে, এটা সম্পূর্ণ চাকাটা মুভ করে আবার এই জায়গায় আসা পর্যন্ত কি দৈর্ঘ্য। তাহলে এই জায়গার মাপ কত? ওয়ান ওয়ান সিক্সটি ফাইভ। আচ্ছা, আমরা সবাই একটু উঠে আসি, আমরা ডাইরেক্ট চাকাতে প্র্যাকটিক্যালি দেখি।
আচ্ছা, আমি কি বলছি? ওয়ান সিক্সটি ফাইভ বলছি না? এই জায়গাটার মাপ কত? জায়গাটার মাপ কত? One eighty five, one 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 eighty five.
One eighty five.
তাহলে এটা ওয়ান এইটি ফাইভ দিয়ে কি বোঝাইছে? দৈর্ঘ্য। তাহলে চাকাটার এখান থেকে শুরু করে আবার সম্পূর্ণ এই জায়গা পর্যন্ত দৈর্ঘ্য কত? One eighty five. তারপরে আপনার, তারপরে কি বলছি? সেভেন্টি বলছি না? সেভেন্টি কি? প্রস্থ। প্রস্থ কোনটা? এই জায়গা থেকে ওই ওই কর্নার পর্যন্ত এটা কি? প্রস্থ, চাকার প্রস্থ। ব্যাসার্ধ, এবার ব্যাসার্ধ কোথায়? এই জায়গায়। ব্যাসার্ধ হচ্ছে কোনটা? রেডিয়াল কোনটা? এর বৃত্তের পরিধিটা হচ্ছে কি? ব্যাসার্ধ। বৃত্তের পরিধিটা কি? ব্যাসার্ধ। এই ব্যাসার্ধ আমি কত বলছি? চোদ্দ বলছি না? এখানে কত বলছে? চোদ্দ বলছে। এই দেখেন কত আছে, আছে এই কর্নার থেকে এই কর্নার পর কত আছে? চোদ্দ আছে। তাহলে আমরা বুঝতে পারছি। তাহলে রেডিয়াল কোনটা? বৃত্তের ব্যাসার্ধ কত? চোদ্দ। প্রস্থ কোনটা?
প্রশ্ন হচ্ছে আমার এই জায়গা থেকে ওই।
এইখান থেকে।